নদীতে বা যে কোনো জলাশয়ে ছোট ছোট নৌকো, তার মধ্যে প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে দেওয়া হয়। এই দিনটি ওড়িশার কটক শহরে বিশেষভাবে পালন করা হয়, যা বালি যাত্রা উৎসব নামে পরিচিত। মহানদীর তীরে সকালবেলায় প্রচুর মানুষের ভিড়। আর এই দিনটি কার্তিক পূর্ণিমার শুভ দিনে হয়। ওড়িশার নাবিকগণ এই কার্তিক পূর্ণিমার এই বিশেষ দিনটিকে দূরবর্তী স্থানে যাত্রাকে বিশেষ শুভ বলে মনে করতেন। তাদের স্মরণে ওড়িশার রাজ্য মানে ওড়িশাবাসী আজও এই দিনটিকে উদযাপন করেন। আর তাছাড়া এর পেছনে আরও অনেক কিংবদন্তি আছে। 7 দিন ব্যাপী এশিয়ার বৃহত্তম বাণিজ্যিক মেলা চলে তারপর এই উৎসবকে ঘিরে। পরে বড় ভিডিওতে বিস্তারিত তথ্য আমি জানাচ্ছি আপনাদেরকে বা শেয়ার করছি। দারুণ লাগলো এই উৎসবে সামিল হতে পেরে।